মামুনের কথাই বলা হয়েছে। প্রিন্স মামুন বলতেই পারে যে উনি দিনে ১০১টা লায়লা ক্রিয়েট করতে পারেন, বাট উনি সারা জীবন চেষ্টা করলেও আর অর্ধেকটা লায়লাও ক্রিয়েট করতে পারবেন না। লায়লা হতে হলে একটা ভালো মানুষ হতে হবে, একটা ভালোবাসার মানুষ হতে হবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। এটাই আসলে আমার মধ্যে আছে, যেটা আমার মনে হয় না যে প্রিন্স মামুনের জন্য অন্য কেউ আর কখনো দিতে পারবে। পুরো বিষয়টা আসলে মানুষের বলতে তো কোনো বাধা নেই, উনি বলেছেন ওনার মতো, কিন্তু সত্যিকার লাইফে আমি ওনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই যে আপনি একটা কেন, আপনি অর্ধেকটাও আপনার সারা জীবন চেষ্টা করে ক্রিয়েট করতে পারবেন না। খুব বেশি কিছু লাগে না জীবনে, খেয়ে পরে ভালোভাবে সৎভাবে বেঁচে থাকলেই আসলে সুখে থাকা হয় এবং অন্য কারো ক্ষতি যাতে না করা হয় সেই চিন্তাটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে আপনারা সুখী থাকতে পারবেন। যদি আপনাদের চিন্তা হয় যে আমার আরও বেশি দরকার, আরও বেশি দরকার, আরও বেশি আমার কামানো দরকার বা আরও বেশি আমার সুখ আনতে হলে অনেক ধন সম্পদ দরকার, তাহলে আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। এটা মরীচিকা তখনই যখন আপনার চাহিদা খুব বেশি হয়ে যাবে। আপনার চাহিদা যদি স্বল্পের মধ্যে থাকে তাহলে সুখ আসলে মোটেও মরীচিকা না। সেলিব্রিটি জাজ হিসেবে এসেছি, অনুভূতি ডেফিনেটলি খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে, গর্বিত ফিল করছি। আর বলে বোঝানো যাবে না যে ফিলিংসটা কেমন, খুব ভালো লাগছে। বর্তমান সময়টাই যে আপনাদের সাথে ইন্টারভিউ দিয়ে দিয়েই পার করছি আসলে। অ্যাওয়ার্ড নিয়ে বলবো যে যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে উৎসাহ যোগায় মানুষকে আরো ভালো কিছু করার জন্য। তো এটা আমাকে সম্মাননা দেওয়া হয়েছে জাজ হিসেবে, তো আমি ডেফিনেটলি খুব ভালো এবং উৎসাহিত অনুপ্রাণিত ফিল করছি এবং আমার মনে হয়েছে যে আসলে যে কেউই ইচ্ছা শক্তি থাকলে জীবনে উন্নতি করতে পারে, সাফল্যের মুখ দেখতে পারে। ড্রেসটার থিমটা হচ্ছে খুব দেশীয়, এটাতে ব্যবহার করা হয়েছে জুট এবং খাদি, যেটা পিওর বাংলাদেশি। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্যই এই ড্রেসটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাবে আরবি খানের ক্রিয়েশনে। আর আমার মেকআপটা করে দিয়েছেন আনিক্স মেকওভার। তো সব কৃতিত্ব আসলে ওনাদেরই আমাকে এরকম সুন্দর লাগানোর জন্য। আমার চাহিদা তো আপনারা জানেনই, আমি ওই যে বললাম যে খুব সাধারণভাবে বেঁচে থাকতে পারি, এটাই আমার চাহিদা। লায়লা আসলে খুব সাধারণ একটা মানুষ, খুব সাধারণ জীবনযাপন করতে চায়। তো লায়লার ভিতরে স্পেশালিটি এটাই যে তার মধ্যে মেকি কিছু নাই, সে বাইরে যেরকম ভিতরেও সেরকম। নতুন লায়লা যেরকম আছে সেরকমই থাকবে। আমি নতুনত্ব বলে তো আমার জীবনে এখন আর কিছু নেই। আমার জীবনে যেরকম ছিল সেরকমই থাকবে। আমি ভালো থাকতে চাই, আমি আমার আশেপাশের কাউকে দুঃখ দিতে চাই না, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায় সেটাই আমার ইচ্ছা।
আপু একটা কোশ্চেন প্লিজ, একটা কোশ্চেন করি। আপু, সোশ্যাল মিডিয়াতে আপনিও খুব জনপ্রিয় একজন মানুষ, একজন মুখ, হ্যাঁ, একটা নাম লায়লা। তো সেই হিসেবে আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছে, বিডি ইমরান রয়েছে, মামুন রয়েছে, আর এই জাতীয় অনেক, যেমন জুনিয়র সাকিব নামে একটা ছেলে রয়েছে, সে যে সমস্ত কার্যকলাপ করছে একের পর এক, এতে করে কি আসলে কোনো প্রভাব ফেলছে কিনা আপনাদের উপরে?
যেই ভদ্রলোকটার নাম আপনি নিয়েছেন, আমি চাই যে আপনারা আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসকে প্রমোট না করেন যেখানে ধোঁকা, প্রতারণা এইসব জিনিস আছে। প্রতারণা, ধোঁকা বা মানুষের ক্ষতি করা ব্যাপারটা যেন আপনারা কখনোই প্রমোট না করেন এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে না দেন, এটাই আমি বলতে চাই।
সাকিব একের পর এক করে যাচ্ছে এগুলো।
এই যে এটা আসলে উনি উৎসাহিত হচ্ছেন, কারণ ওনার এটা লোকজন দেখছেন, তো এটা আসলে কখনো করা উচিত না।